ফেনী ২৫০ শয্যা জেনারেল হাসপাতাল, যা শুধু ফেনীর নয়, পার্শ্ববর্তী চট্টগ্রাম, কুমিল্লা, খাগড়াছড়ি এবং নোয়াখালীর মানুষেরও ভরসাস্থল। কিন্তু নামে ২৫০ শয্যার হলেও এই হাসপাতালের চিকিৎসা চলছে ১০০ শয্যার জনবল দিয়ে।
250 শয্যা হাসপাতাল বলা হলেও এখানে আসলে সেই হিসাবে চিকিৎসা দেওয়া হচ্ছে না।
প্রতিদিন গড়ে ৬০০ থেকে ৮০০ রোগী এখানে সেবা নিতে আসেন, যা হাসপাতালের সক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি। ৩৮৮টি পদের বিপরীতে কর্মরত আছেন মাত্র ১৯৭ জন, বাকি ১৯১টি পদই শূন্য। এতে রোগীদের চাপ সামাল দিতে হাসপাতালের তত্ত্বাবধায়ক সহ অন্যান্য চিকিৎসক স্টাফদের হিমশিম খেতে হচ্ছে। রোগী ও তাদের স্বজনদের অভিযোগ, অতিরিক্ত রোগীর কারণে প্রায়ই হাসপাতালে মেলে না সরকারি ঔষধ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাধ্য হয়ে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাইরের ফার্মেসি থেকে ঔষধ ও খাবার কিনতে হয় তাদের। তাছাড়া জনবল সংকটের কারণে চিকিৎসা সেবাও ব্যাহত হচ্ছে বলে অভিযোগ তাদের।
আমি আসলাম ফার্মেসিতে ওষুধের জন্য, বাট কিন্তু আমি এখানে ওষুধটা পাইনি। কিছু ওষুধ আছে, কিছু ওষুধ পাওয়া যায়নি। কিলোমিটার দূর থেকে গিয়ে ওষুধ নিয়ে আসছি।
জনবল সংকটের কারণে একদিকে যেমন রোগীদের ভোগান্তি বাড়ছে, অন্যদিকে ব্যাহত হচ্ছে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা। এমন পরিস্থিতিতে হাসপাতালটির আধুনিকায়ন এবং দ্রুত শূন্য পদগুলো পূরণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আপনারা জানেন যে আমাদের 250 বেড শয্যা জেনারেল হাসপাতাল চলমান আছে, কিন্তু এখানে আমাদের প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী প্রত্যেক পর্যায়ের জনবলের সংকট রয়েছে। এর ভিতরে আমরা আমাদের সেবা কার্যক্রম চলমান রেখেছি। আমাদের ডাক্তার এখন 11টা পদে হলো যে পোস্ট শূন্য অবস্থায় রয়েছে। আমার 213 জন নার্স পদায়নের এগেনস্টে এখনো পর্যন্ত 99 জন নার্সের পোস্ট খালি আছে। সুতরাং আমাদের শূন্য পদে ডাক্তার এবং নার্স নিয়োগ হলে আমাদের সেবা কার্যক্রম আমরা আমাদের সুচারুরূপে আমরা সম্পন্ন করতে পারবো বলে আমি বিশ্বাস করি। তবে এগুলি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা বারবার অবহিত করছি এবং ওনারাও খুব শীঘ্রই আমাদেরকে ডাক্তার প্রদান করবেন এবং খুব শীঘ্রই নার্স নিয়োগের মাধ্যমে আমাদের আশু সমস্যার সমাধান করে বলে আমাদেরকে বারবার আশা প্রদান করতেছেন।
হাসপাতালের তত্ত্বাবধায়ক মহিউদ্দিন আহমেদ বলেন, ২৫০ শয্যা হিসেবে হাসপাতালটি পরিচালিত হলেও সেখানে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত জনবলে ব্যাপক সংকট রয়েছে। শূন্য পদগুলোতে জনবল নিয়োগ দিলে সমস্যা সমাধান সহ স্বাস্থ্যসেবার মান উন্নয়ন সম্ভব হবে।
জনবল সংকটে ফেনীর 250 শয্যা হাসপাতাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাছে হওয়ায় এখানে প্রতিনিয়ত রোগীর চাপ বাড়ছে। জেলার 6 উপজেলা থেকে প্রতিনিয়ত 6 থেকে 800 রোগী এখানে চিকিৎসা নিতে আসে। মাত্র 56 জন চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা ব্যবস্থা। এছাড়াও রয়েছে খাদ্য, পানীয়, ওষুধের সংকট। হাসান মাহমুদ, যায়যায়দিন মাল্টিমিডিয়া, ফেনী।